জয় রাধে, নমস্কার। আপনাদের সকল শ্রীচরণে আমার প্রণাম নিবেদন। আমি ইউটিউব চ্যানেল নতুন, আমাকে আপনারা সাহায্য করবেন। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম জানাই। আজ কিছু আপনাদের সামনে তত্ত্ব তুলে ধরব যে প্রসাদ, প্রসাদ আর অপ্রসাদ। ভগবানের নিবেদন প্রসাদ গ্রহণ করলে কি হয় আর অপ্রসাদ গ্রহণ করলে কি হয়। ভগবানের প্রসাদ গ্রহণ করলে আমাদের মন, চিত্ত, বুদ্ধি সব বৈরাগ্য আসে, ভক্তি আসে, প্রেম আসে, ভালোবাসা আসে, শ্রদ্ধা আসে। ভগবানের চরণে, গুরুদেবের চরণে আমাদের ভক্তি, শ্রদ্ধা, জ্ঞান, বৈরাগ্য সব লাভ করা যায়। যে প্রসাদ আমরা ভগবানের নিবেদিত প্রসাদ যদি আমরা গ্রহণ করি তাহলে সমস্ত কিছু অর্জন করা যায়। আর যদি আমরা কোনো অখাদ্য খাবার যদি আমরা খাই, যেই খাবারটা আমরা খাচ্ছি সেটা ভগবানের সেবায় লাগে না, অনিবেদিত খাবার খাচ্ছি আমরা, সেই খাবারটা খাইলে কি হয়, আমাদের শরীর সুস্থ হয়, ঠিক শরীর সুস্থ পুষ্ট হয়, পুষ্টিকর হয়, কিন্তু মন থেকে আমরা রোগগ্রস্ত হয়ে যাই। আমরা মনে রোগে আমরা ভুগি। রোগ কীরকম? যে হিংসা, নিন্দা, চর্চা, অন্যকে দেখে আমি ঈর্ষা করি, ছোট বড় বিভেদ, বিবাচার বিচার করি আমরা। যদি অনিবেদিত প্রসাদ যদি আমরা গ্রহণ করি, অনিবেদিত খাবার যদি আমরা গ্রহণ করি, শরীর সুস্থ থাকবে কিন্তু মন আমার অসুস্থ হয়ে যাবে। তাই অনিবেদিত প্রসাদ গ্রহণ করলে, অনিবেদিত খাবার গ্রহণ করলে আমাদের মন ঠিক থাকে না। মন আমাদের চঞ্চল, মন আমার ভজনে বসে না, মন আমার ভক্তিতে বসে না, মন আমার গুরুদেবের চরণে মন বসে না, ভগবানের প্রতি ভগবানের চরণে আমার মন বসে না। মন খুব চঞ্চল। এই চঞ্চল মন ঠিক করতে গেলে একমাত্র অভ্যাস যোগ করতে হবে। শ্রী গুরুদেবের আশ্রিত হয়ে গুরুদেবের সেবা, নাম জপ করা, নিত্য ভগবানকে সেবা, নিত্য জপ করা, এসব করলেই তাহলে সমস্ত কিছু আমাদের জ্ঞান, ভক্তি, বৈরাগ্য আমাদের অর্জন হবে। যদি প্রসাদ যদি গ্রহণ করি তাহলে আমাদের মন, শরীর সব সুস্থ থাকে, নাহলে সুস্থ আমাদের থাকে না। মন আমাদের চঞ্চল, চঞ্চলং হি মনকৃষ্ণ। গীতায় ভগবান অর্জুনকে বললেন যে একমাত্র অভ্যাসের দ্বারাই এই মনকে নিয়ন্ত্রণ করা যায়, ভক্তির দ্বারাই মনকে বাঁধা যায়।
যদি নিরামিষ আহার করতে গেলেই আগে আপনাদেরকে ভক্তি করার দরকার। যদি আপনারা ভক্তি প্রদান না করেন গুরুদেবের কাছে, ভগবানের সেবা যে ভক্তি না করেন, তাহলে আপনি আবার মনকে, আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাই নিত্য আমাদের কর্ম করা দরকার, গুরুদেবের আশ্রিত হওয়া দরকার। গুরুদেবের আশ্রিত হলে সব কিছু আমাদের লাভ হয়, সব কিছু আমাদের ভক্তি লাভ হয়। আশ্রয় আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণে। অকারণে সবাই আমরা মরতেছি। আমরা এখনও আশ্রিত হতে পারি নাই গুরুদেবের কাছে, গুরুদেবকে মনটা দিতে পারি নাই, গুরুদেবকে ভক্তি করতে পারতেছি না। তাহলে কি করে আমাদের সব ঠিক থাকবে? এই সংসার জগৎটা মোহময় জগৎ, সংসার সমুদ্র। সেই সমুদ্র কিনারা এপার ওপার থেকে শুধু জলে জল দেখা যায়, এপার যে ওপার যাব সে রাস্তা আমি খুঁজে পাই না, কি করে পার হব? একমাত্র শ্রী গুরুদেবের চরণ ধরলেই, শ্রী গুরুদেবের চরণে যদি আমাদের মনটাকে যদি বাঁধা যায় শ্রী গুরুদেবের, তাহলেই এই ভব সংসার থেকে মুক্ত হইতে পারবো আমরা, নাহলে আমরা পারবো না। তো জয় রাধে, আর কিছু বলবো না। তাই আমাদেরকে অখাদ্য খাবার যেটা ভগবানের সেবায় লাগে না, নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হবে। অনিবেদিত প্রসাদ আমাদের গ্রহণ করলে চলবে না। তাহলে অনিবেদিত প্রসাদ গ্রহণ করলে আমাদের ভক্তি অশুদ্ধ হয়ে যায়, প্রেম অশুদ্ধ হয়ে যায়, সব কিছু নষ্ট হয়ে যায়। আমাদের বুদ্ধি, মন, বিবেক, বিচার, হিংসা, নিন্দা, চর্চা, কামনা, বাসনা, লোভ, লালসা, যদি অখাদ্য খাবার আমরা ত্যাগ করি তাহলে সব কিছু অর্জন করা যাবে, নাহলে এসব আমরা বর্জন করতে আমরা পারবো না, আমাদের ক্ষমতা নেই। আমাদের ক্ষমতা যখন হবে, যখন ভক্তি আসবে আমাদের মনের মধ্যে, তখনই এই সমস্ত ত্যাগ করা আমরা পারবো, ত্যাগ করতে পারবো, নাহলে ত্যাগ করতে আমরা পারবো না। তাই আমাদেরকে শ্রী গুরুদেবের চরণে আশ্রিত হইতে হবে। স্বয়ং ভগবানও শ্রী গুরুদেব আশ্রিত হয়েছে, রাম কৃষ্ণ সবাই, স্বয়ং ভগবান কৃষ্ণ, স্বয়ং ভগবান রাম শ্রী গুরুদেবের আশ্রিত হয়েছে। গুরুকে সবসময় সবথেকে উপরে রাখছে যে আপনি আচি ধর্ম অন্যের শেখায়। ভগবান যদি নিজে আচরণ নিজে নিজে আচরণ না করতো, যদি নিজে যদি গুরুদেবের আশ্রিত না হইতো, তাহলে জগৎ জগতের মানুষ তাহলে আজ হয়তো গুরুদেবের আশ্রিত না হইতো। তাই ভগবান যা কিছু করে মঙ্গলের জন্য করেন, আমাদের জন্য করেন। নিজে আগে আচরণ করেন, তারপর অন্যকে শেখান। তাই জয়রাধে, আর আমি কিছু বলতে চাই না। তাই আপনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম, সমস্ত সাধুগুরু বৈষ্ণব চরণে আমার প্রণাম। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে সাহায্য করবেন। আর বেশি কিছু বলবো না। জয় রাধে, রাধে রাধে।